দুই কোটি টাকা পর্যন্ত লোনের সুযোগ। ব্র্যাক ব্যাংকের হোম লোন নিতে কি কি করণীয়, এবং আমরা জানি অনেকে হোম লোন নিতে চাই, তো এক্ষেত্রে কি কি করতে হবে, কোন কোন ব্যাংকে কিভাবে যোগাযোগ করতে হবে। অনেকে বলেন যে টাকা পয়সা দিয়ে কিংবা লবিং করে এই সুযোগটা নিতে হয়। তো আজকে ভিডিওতে আপনারা দুই কোটি টাকা পর্যন্ত কিভাবে এই ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারেন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
জীবনের বড় একটি স্বপ্ন হচ্ছে নিজের একটি বাড়ি। শহরের ব্যস্ততা আর অনিশ্চয়তার মাঝেও যদি নিজের একটি শান্তির ঠিকানা থাকে, সেটাই মানুষের সবচেয়ে বড় অর্জন। এই স্বপ্ন বাস্তবায়নে আপনার পাশে আছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক বর্তমানে দিচ্ছে আকর্ষণীয় হোম লোন সুবিধা, যার মধ্যে সর্বোচ্চ দুই কোটি টাকা পর্যন্ত ঋণ নেওয়া যাবে। এই ঋণের মাধ্যমে আপনি বাড়ি কিনতে পারেন, নতুন বাড়ি নির্মাণ করতে পারেন কিংবা পুরাতন বাড়ি সংস্কার করতেও ব্যবহার করতে পারেন। এমনকি অন্য ব্যাংকের হোম লোন ব্র্যাক ব্যাংকে স্থানান্তর করে নিতে পারবেন আরও ভালো শর্তে। এক্ষেত্রে সবচেয়ে বেশি যে প্রশ্নটি হয়ে থাকে, সুদের হার এবং খরচ কতটুকু হয়। এই হোম লোনের সুদের হার নির্ধারিত হবে বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত এবং ব্র্যাক ব্যাংকের বর্তমান হারের ভিত্তিতে। প্রক্রিয়াকরণ ফিও বেশ যুক্তিসঙ্গত। পঞ্চাশ লাখ টাকার নিচে ঋণের ক্ষেত্রে দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত সুদ হয়ে থাকে। পঞ্চাশ লক্ষ টাকা হলে শূন্য দশমিক তিন শূন্য শতাংশ থেকে সর্বোচ্চ বিশ হাজার টাকা সুদ হয়ে থাকে। অন্য চার্জগুলো ব্র্যাক ব্যাংকের নির্ধারিত চার্জ শিডিউল অনুযায়ী প্রযোজ্য হবে। আমরা এখন দেখে নিব কি কি কাগজপত্র লাগে। আবেদন করতে হলে প্রয়োজন হবে কিছু মৌলিক এবং আয় সম্পর্কিত কাগজপত্র আদি। এক নম্বরে বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ছবি এবং ইউটিলিটি বিল অর্থাৎ বিদ্যুৎ বিল, আয়কর রিটার্ন সনদ বা ব্যাংক স্টেটমেন্ট, চাকরিজীবীদের জন্য বেতন সংক্রান্ত কাগজপত্রাদি, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স এবং ব্যবসায়িক ব্যাংক স্টেটমেন্ট, আর পেশাজীবীদের জন্য প্রয়োজন পেশাগত সদস্য পদ এবং আয় ঘোষণা। জমি বা ফ্ল্যাট সংক্রান্ত যে কোনো ঋণের ক্ষেত্রে জমির মালিকানার দলিল, খতিয়ান, ডিসিআর, রাজউকের অনুমোদিত নকশা, খাজনার রসিদ সহ সংশ্লিষ্ট কাগজপত্র জমা দিতে হবে। এছাড়া জমি যদি লিজের হয়ে থাকে তাহলে প্রয়োজন হবে বরাদ্দপত্র, লিজ দলিল এবং হস্তান্তর অনুমতিপত্র। যাদের জন্য উপযোগী এই ঋণ: যারা প্রথমবার নিজের বাড়ি কিনতে চান, যারা পুরনো বাড়ি সংস্কার করতে চান, যাদের অন্য ব্যাংকে চলমান হোম লোন আছে, আরও ভালো সুবিধার স্থানান্তর করতে চান, তাদের জন্য মূলত এই সুবিধাটা। নিজের একটি বাড়ি মানেই শুধু একটি চার দেয়ালের ঘর নয়, এটি নির্ভরতা, নিরাপত্তা এবং পরিবারের জন্য একটি স্থায়ী আশ্রয়। ব্র্যাক ব্যাংক এই স্বপ্নের সঙ্গী হতে প্রস্তুত। সহজ প্রক্রিয়া, গ্রহণযোগ্য শর্ত এবং বন্ধুসুলভ সেবার মাধ্যমে আপনি নিশ্চিন্তে এগিয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাড়ির পথে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।